তো গাইস এখন তিথি স্কুল যাচ্ছে, তিথির পরীক্ষা আছে আজকে, দুজনেই পরীক্ষা দিতে যাবো।
আমি রোগা হয়ে গেছি।
হরে কৃষ্ণ রাধা রাধে। তো hello guys, welcome to my new vlog. আর এখন বাজে কটা বাজে কটা বাজে এখন বাজে দেখতে পাচ্ছ ছটা ফর্টি থ্রি। আর আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেছিলাম এই তিনটের সময় করে বলতে পারো আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। এবার তিনটের সময় উঠেছি, তারপরে তিনটের সময় উঠে দেখছি না কিছু একটা ডাউনলোড হয় না, অফ হয়ে গিয়েছিলো। এবার চোখে এত ঘুম ছিল, এত ঘুম ছিল, কিছু করতে পারছিলাম না, এরকম ব্যাপার। আর ওর মেমোরি পুরো ফুল হয়ে গিয়েছিলো। এবার কি ডিলিট করবো কি ডিলিট করবো না সেটা বুঝতে পারছিলাম না। এবার যদি আমি ঘুমের চোখে সব কিছু ডিলিট করি তাহলে কি হবে, উল্টোপাল্টা ডিলিট হয়ে যেতে পারে। সেই জন্য আমি ভাবলাম না কি যে না, তো আজকে সকালে উঠে সব কিছু ডিলিট করলাম। ডিলিট করে ভিডিওটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করে আমি দেখতে এইখানে বসিয়ে দিয়েছি ফোনটাকে, এবার ওখান থেকে আপলোড হচ্ছে। আর ওইখানেই আপলোড হয় আমার প্রত্যেকটা ভিডিও, শর্ট ভিডিও থেকে বড় ভিডিও পর্যন্ত। এখানে এইখানে বসেই আমি আপলোড করি। আমি ও এখানে বসে থাকে ফোন, আর আমি এইখানে বসে থাকি বিছানার এখানে আমি এখানে বসে থাকি। আর এটা হচ্ছে জানলাটা, তো জানলার এখানে রেখে দিই এই ফোনটাকে। তোমাদেরকে বলেছিলাম আজকে আমি দেখাবো আমি কোথায় আমি ফোনটা রেখে আপলোড করি, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর যেই ভ্লগটার টাইটেল ছিল গোপ্রোতে প্রবলেম, তো সেই ভ্লগটার মধ্যে তোমরা অনেক সবাই কমেন্ট করেছো যে লাইটের প্রবলেম হচ্ছে, মানে গোপ্রোতে ভিডিও কোয়ালিটি সব ঠিক আছে কিন্তু লাইটের প্রবলেম হচ্ছে। এবার আমি দেখলাম সবাই কমেন্ট, কিন্তু বেশিরভাগ ওইটাই কমেন্ট করেছে। আমি ভাবলাম নাকি যে এবার ওটাকে ঠিক করতে হবে, কিছু সেটিং চেঞ্জ করেছি আমি। এবার তোমরা দেখতে পারো একটু আধটু হয়তো লাইট ইনক্রিজ হয়েছে। এবার আস্তে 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 যত এর ব্যাপারে বুঝবো আরো ভালো কোয়ালিটি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এবার আবার তো দেখি কতটা ভিডিওটা আপলোড হলো। দেখো এখনো আপলোড হয়নি ভালোভাবে, এক একবার স্পিড কমও দেয়, এক এক স্পিড বেশি দেয়। তোমরা হয়তো এখানে ভালোভাবে দেখতে পাচ্ছ না, যে ওইখান থেকে এইখানে এনেছি আমি, অমনি দেখাচ্ছে যে ছ ঘন্টা দশ ঘন্টা এরকম পর ভিডিওটা আপলোড হবে। রিমাইনিং টাইমটা যেটা হয় তো ওইটা ছ ঘন্টা দশ ঘন্টা এরকম দেখাচ্ছে। ওইখানে যখন ছিল সেটা দেখাচ্ছিল দু মিনিট ছ মিনিট। ফোনে বেশি চার্জও নেই, পনেরো পার্সেন্ট চার্জ। এই দেখো এনার যেটা ছবি দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে মেডুসা, আর এনারই মানে ছবিটা আমার এখানে আঁকা আছে। অনেকদিন আগেকারের বই আমি শুনেছিলাম আমি, কিন্তু আমি গুগলে গিয়েছিলাম, র্যান্ডাম একটা ভালো লেগেছিলো সেটাকে আমি চুজ করেছিলাম আর এটা ট্যাটুটা করে ফেলেছিলাম। তো দাদা বলেছিল এই মেয়েটার ব্যাপারে, এই ক্যারেক্টারটার ব্যাপারে, তখন জানতে পেরেছিলাম, কিন্তু আজকে আবার সামনাসামনি দেখে নিলাম। কল করতে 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 চলে এসেছে। আর এখন আমার কানেতে দিওয়ানি চলছে, এই দিওয়ানি। এই দেখো বাইরে এখন কালো এসেছে। জামাইবাবু সকাল ছটার সময় কাজে গেছে, জামাইবাবু এগারোটার সময় আসবে। এবার তারপরে আমরা ভিডিও করতে হবো। আজকে আমার ভিডিও আছে, ভিডিও করে তোমাদেরকে সেটাও শেয়ার করবো।
হ্যাঁ।
তো গাইস এখন তিথি স্কুল যাচ্ছে, তিথির পরীক্ষা আছে আজকে।
আমি রোগা হয়ে গেছি। হ্যাঁ, ওই ভালোবাসা পরীক্ষা।
তিথি কি পরীক্ষা আছে আজকে? তিথির পরীক্ষা আছে আজকে, আর দুটো ব্যাগ নিয়ে স্কুল যাচ্ছে, দেখেছো? একে বলে পড়াশোনা। তিথি ঘুরে দেখাও।
হ্যাঁ দেখো পুরো স্কুল ড্রেসে আছে। তো পরীক্ষা তো দিতে যায় না, আজকে আমাদের ভিডিও শ্যুট আছে, তো সাইড সেটার জন্য আমাদের দুজনকে স্কুল ড্রেস পরতে হবে। জামাইবাবু আসলেই বেরোবো, তাহলে আমি স্কুল ড্রেস পরে আসি।
হ্যাঁ।
এখন যাবো আমি গঙ্গার ধার, তার কারণ হচ্ছে যে দাদা এক্ষুনি ফোন করে বললো যে একজন তোর সঙ্গে সেলফি তুলবে, ওর অনেক দিনের দেখার শখ। তো কালকেও বলেছিল, তো আমি বলেছিলাম যে তুই ফোন করি তারপরে আমি বেরোবো। তো বলছে নাকি চলে এসেছে, আমাকে যেতে বললো। তাহলে এখানে দাদা চলে এসেছে, আর এখন ওই দাদাটাকে ফোন করছে, ফোন করে ডাকছে। ওই সবার সঙ্গে দেখা হয়ে গেছে, এখানে সবাই আছে, সবাই এক এক করে নাম বলে দাও। তোমার নাম?
শুভম।
তোমার?
মন্ডল।
তোমার?
পাপাই।
তোমার?
বাবাই মন্ডল।
আর তোমার? ওর নাম সবাই জানো।
হয় নাকি?
সেলফি তুলবে নাকি?
ছবি তুলবে।
সেখানের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, জাস্ট সেই ওয়াও। দেখো পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। এখানে আর একটা দাদাকে পেয়েছি, যে দাদা বলেছে আমার সাথে ভিডিও করবে, কমেডি ভিডিও, তাই তো? একদম।
আমিও করবো কমেডি ভিডিও।
এ দাদাও করে, মানে জোগাড় হয়ে গেছে সবাই, সব ছেলে জোগাড় হয়ে গেছে, এদেরকেও দেখতে হবে সবাইকে। তুমিও করবে?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই, তাহলে সবাইকে নিয়ে করা হবে। এখন তো আপাতত এখন এখন ঠিক নেই কখন কি কিরম কি করছি, কিন্তু আস্তে আস্তে ওনাদেরকেও দেখতে হবে, সবাইকে দেখতে হবে। চলো সবাই টাটা, আবার দেখা হবে। আমার মাসিদের কাজের লোককে দেখতে পেয়ে গেছি। এই মাসি কাজের লোককে মাইনে দাও। মেসো আজ কাজ যাওনি মেসো? আজ ছুটি আছে।
কাজের লোক দেখবি মার খাবি।
মা মাইনে নিয়ে নিবি প্রত্যেকবারে, ঠিক আছে? আমাকেও কিছু কিছু পার্টি ফাটি দিস. দেখ দেখ দেখ, ওটা শালা কি স্পিডে মারছে।
আমাকে শোন না, ওটি আলু কাটছি, ভিডিও কর।
হ্যাঁ ঠিক আছে, কাটো তাই ভিডিও। তো গাইস আমরা রেডি হয়ে গেছি। এখানে তিথি আছে, এখানে আমি আছি, এখানে জামাইবাবু আছে, এখানে তুমি ফ্রেন্ড।
ফ্রেন্ড।
আমার সাথে দেখা করতে এসছো?
ইয়েস।
আমার সাথে দেখা করতে এসছে। ভাগ্যিস আগে চলে এসছে আমার বেরোনোর আগে। যাই হোক, তোমার নামটা বলে দাও।
সালমান।
সালমান, সালমান খান।
আরো বাইরে, আরো বাইরে দাঁড়িয়ে আছে আপনার জন্য।
আরো বাইরে দাঁড়িয়ে আছে, আরো সবাই নাকি বাইরে দাঁড়িয়ে আছে। ওই যাবো, তুমি আসো, আমি বাইরে যাচ্ছি। তো এই দেখো এনারা সবাই দেখা করতে এসছে, তিনটা দাদা, আরেকজন আছে তো, হ্যাঁ লুকিয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, তো এখন মনে ফটো ফটো তুলবো। আর আমার বুট পরা হয়নি এখনো পর্যন্ত। দিবি তো খাওয়ার জন্য ডেকে খাওয়া দিচ্ছিস না, এটা কি?
তাহলে পড়, এইটা খা।
কারণ এটা খেলে কি হবে?
এই স্কুলে শুট হবে বুঝতেই পারছি।
হুম হুম
স্কুলে শুট হবে বুঝতেই পারছি।
তুমি যাও না, আবার কাজের লোকের মন ভালো, ও খেতে দেয় আমাকে।
এ
তো রাহুল এখন স্যুপ হচ্ছে।
সু
হ্যাঁ বুট। আর আমি পরেছি এটা,
এই দেখো, এই দেখো সুইয়ের অবস্থা,
এটা হচ্ছে বড় লোক।
কি করবো বলো, পয়সা টয়সা পাচ্ছি না।
দাঁড়া, আগে যেতে দাও, দেখতে হবে না। না
হাঁটাটা নিয়েছো? হুম,
নিয়েছে মানে?
হাঁটাটা এসছে এতে।
হ্যাঁ,
চলো দুজনেই পরীক্ষা দিতে যাবো। টাটা সবাই, পরীক্ষা দিয়ে দেবো ভালোভাবে, আশীর্বাদ করো। চলো বাইকে উঠে যাক। এইয়া উঠে দিদি। মহা সমস্যা, এখন গেট পড়ে গেছে, এখন মালগাড়ি যাচ্ছে। শর্টকাট মেরেছে আমার জামাইবাবু এই মুহূর্তে।
Breaking news.
বড় বড় তাম্বুরা, মানে ওটা তাম্বুরা নয়, ওইটা হচ্ছে যে তেলের ট্যাঙ্ক, কত বড় বড়। শর্টকাট হচ্ছে এখানে সমাপ্ত, সে সেখান থেকে পার হওয়ার কথা ছিল, আমরা এখান থেকে পার হয়েছি। তো এই আপাতত এই প্লেসটা আমরা চুজ করেছি আমি, এই লোকেশানটা। আর এটা হচ্ছে বজবজ পৌরসভা, মানে এইখানটা এইখানটা যাই না জায়গাটা, আমি এসেছিলাম বলে তো জামাইকে বললাম যে এই জায়গাটা নিয়ে আসো, জামাইবাবু নিয়ে আসলো। এটা কি বলা হয় এখানে?
এটা পৌরসভা মাঠ স্কুল থেকে।
সব মানে সব স্কুলে খেলা টেলা হয় স্যার এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে আনা
হুম, এখানে হয় তার মানে। হ্যাঁ তিথিকে দেখো,
বাইক রাইডার,
এই দেখো
হাইটই পাচ্ছি না,
রাইডার।
একটুখানি এসে এখানে বাইক শেখা হয়ে গেল, কিন্তু শিখতে পারিনি, ভালোভাবে শিখতে পারিনি। তো জামাই বললো নাকি এরকম করতে হয়, কিন্তু আমি বললাম কিনা টাইম নিয়ে চলে চলো, তো এরকম ব্যাপার। তো দিদি কেমন লাগলো বাইক চেপে?
চালাইনি তো, চালালে ভালো লাগতো।
হুম, ভালো লাগলো। হ্যাঁ চেপে কেমন লাগলো?
Normal normal.
দাঁড়াও, যখন বাইক কিনবো তখন বুঝতে পারবে। না এমন তো চলে যাবো চার চাকা, না জামাইবাবু চার চাকা চালাবে, আমি বাইক চালাবো।
চার চাকা।
আর আমার জন্য একটা বাইক কেনা হবে, কিন্তু আমার হাইটে আরো
হুম, যেটা ভাঙা ফুটে সেখান থেকে কেনা হবে, এম এইটটি কেনা হবে এর জন্য। এম এইটটি নেবে, প্যাট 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 করে যাবে।
না।
বিট্টু ছাদ দিয়ে ঝাঁপ মারিস না রে, কি হয়েছে কি আমি খুলে বল। তো দেখো এখন তিনটে পঞ্চাশ মতো বাজে আছে, আর এখন দাদা বললো নাকি কোথাও একটা ঘুরতে যাবে, তো সেজন্য বললাম ঠিক আছে আমিও যাবো তোর সঙ্গে সঙ্গে। তো দাদা বললো ঠিক আছে চ বেরো। এখন জানি না কোথায় যাবে, কিন্তু ওইখানে বললো নাকি ভালোই মানে লোকেশন আছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। কোথায় রে? হ্যাঁ এই দাদার সঙ্গে ঘুরতে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস? আমাকে তুলিস না, আমাকে তুলি, আমাকে দেখলে তোর ব্লগ আর কেউ চলবে না, আমাকে তুলিস না।
হ্যাঁ তোমাকেই দেখে বলে কমেন্ট করছে সবাই। আর মাসে ওতেন কথা বলছে। আসি মাসি।
হ্যাঁ, ইয়ে তিথি কোথায়?
আর এখানে আছে বিট্টু আছে। তিথি,
বিয়ে বাড়িটা তুলে নে একবার।
তিথি এখন ঘরে আছে, ঘরে। তো গাইস আমার কেমন লাগছে, আর ব্যাগটা পিঠে নিয়েছি কেমন লাগছে দেখো। আর ওই ব্যাগ আমার ব্যাগটাও নেওয়া যেত, কিন্তু এই ব্যাগটা স্টাইলিশ লাগে, ভালো লাগবে।
হুম, আয়। কোথায় আছে?
আমি হাঁটবো, ভালো লাগবে।
হ্যাঁ, কোথায়? বাড়িতে।
এই দেখো আমি ভাবি যে বাচ্চাটা কিভাবে ধরে থাকে, তাকে নিচের দিক দিয়ে ঝুলে থাকে, পড়ে যায় না, এটাই খালি ভাবি আমি, কিন্তু পড়ে না। চল দাঁড়া আমাকে দেখিয়ে দিই। দাদার একটা ফ্রেন্ড আছে, রোহান নাম, ঠিক আছে, আর আমার দাদাই হয়। আর দাদা এখন গাড়ি বার করেছে, গাড়ি করে যাওয়া হবে। তো চলো যেতে যেতে সব কিছু শেয়ার করছি আমরা। চলো এখন কার ভ্লগিং হচ্ছে।
কোথায় যাওয়া হবে একটু? এটাই ওটা তো নাই, পুরুলিয়ার দিক দিয়ে ঘুরে আসা হবে। বল।
গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এখানে দাদা গাড়িটা এখন সাইড করছে। তো আমরা এখন আছি বিল্লাপুর রিভার সাইডে, আর এখানেই দাদা দুটো ঘুরতে এসেছে, তার সাথে সাথে আমিও এসেছি। আর দাদার একটা রিলস শ্যুট করা হবে, কারণ হচ্ছে একটা আমাকে দায়িত্ব দিয়েছে ওরকম একটা রিলস শ্যুট করে দেবার, সেই রিলসটা শ্যুট করা হবে এখন, সেরকম একটা লোকেশন দেখে ওদেরকেও শেয়ার করবো শ্যুট হলে। তো এখানে ভিউটা দেখতে হচ্ছে এরকম টাইপের, পেছন দিকে এখন কি বলে সান না সূর্য?
সূর্য।
সূর্য। ও এখানে এটা কি রে? এইটা
মাল নামাতো আগে।
হ্যাঁ
আর এখান থেকে মাল নামাতো আগে,
মাল বলতে কি মাল?
জাহাজ থেকে মাল আসতো, এখান থেকে নেমে ভিতরে যেত।
অন্য মালটা হবে। আর বলবি হ্যাঁ, এটা চালু করে দিলি এরকম, ঠিক আছে। কি দেখিস এখানে কি আছে?
লাইট হাউস পৌঁছে যাওয়ার জায়গা আছে। Light house, light house, light house, light house, light house.
গঙ্গায়, গঙ্গায় যাওয়া যাওয়া ও লাইট হাউস এটা আছে,
সেই যে ডোরেমনে দেখাতো না, না মিকি মাউসে, এখান থেকে লাইট মারবে, সেদিক থেকে জাহাজ আসবে, লাইট হাউস এটা।
ও জাহাজকে কন্ট্রোল করার জন্য।
হ্যাঁ ওই তো, ওই দিক দিয়ে, এই দিক দিয়ে মেবি ভাই, শিওর জানি না।
ঘুরতে এসে এখানে চুপচাপ বসে থাকলে হেভি লাগবে, ঠিক আছে। আর বেশি কিছু দেখার নেই গঙ্গার সাইড, মানে রিভার সাইড এটা। এখানে ফটো ফটো সব তুলতে আসে। এখানে বাইক দিয়ে ঢাক বাজানো হয়। তো একজন চেনা জানাকে পেয়েছি, তোমার নামটা?
আমার নাম রাজ।
রাজ। রাজদাকে পেয়েছি। আর তোমারটা?
শেখ আমিরুল। শেখ আমিরুল।
শেখ আমিরুল।
আমিরুল।
পেলাম, দেখা পেলাম, এখানেও পেয়েছি। হ্যাঁ ভালো লাগে, বাহ, ফানি ভিডিও দেখো তো।
মোটামুটি ভালো লাগে, ভালো, দারুণ লাগে একদম। ফানি।
হুম ঠিক আছে, পরিষ্কার একদম একদম।
কেমন আছো? পরিষ্কার তো, ভালো তো? তোমার সাথে দেখা হলো, আমি বুঝতেই পারি তোমার সাথে দেখা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম, কি ফ্রেন্ডকে নিয়ে এসছো?
হ্যাঁ, ফ্রেন্ডকে নিয়ে এসেছি। তোমার বাড়িটা কোথায়?
বাড়ি তো আমার শিয়াখালা, কিন্তু আপাতত এখন বজবজে থাকি আমি।
একটা ছবি হবে নাকি?
একদম ছবি একটা কেন দুটো তিনটে হয়ে যাবে।
ঠিক আছে চলো ছবি তোলা।
এখন ডিসাইড করছে আর কোথায় কোথায় যাবে। শোন, হ্যাঁ
দেখছি কোথায় যাওয়া যাক। কোথায় যাবি বল, তুই বল কোথায় যাবি? কোথায় যাওয়া যাক রাহুল, তুই বলে দে ভাই।
আমি এখানে কিছু চিনি না।
ঠিক আছে,
এই তোমার ভিডিও দেখছিলাম আমরা সবাই, সারাদিন দেখি তোমার ভিডিও।
তো চলো আসছি। হ্যাঁ।
হ্যাঁ।
নে নে নে, অন হয়ে গেছে, নে। দাঁড়া, তুই শুট করছিস তো? দাঁড়া, আমার দাঁড়া। তুই তখন দিয়েছিলি সেই এর ওপরে বাইকের ওপরে রায়ের ওপরে নিয়েছিলি।
আমরা একটু আগে বাড়ি পৌঁছালাম, আর দেখেছো এখন গাড়িটা ঢোকাচ্ছে, এখানে কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছে, এখানে ড্রাইভার চালাচ্ছে, ডাইরেকশন বলছে, আর এখানে গাড়িটা ঢোকাচ্ছে।
এতে চড়িয়ালে গেছিলাম।
এই দেখ, এই দেখ, সে কোথায় ঘুরছে দেখ। তো ভাই চলো আজকে ব্লগ আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, ভালো সুস্থ থাকবে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখন জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।